Sorting এবং ফিল্টারিং এটা খুবই গ্রেট একটা টুল এক্সেলের ভিতরে, কারণ এটা খুবই পাওয়ারফুল টুল। সেটা আমি কাজ করার সময় সেটা দেখতে পারবেন। তো সেই টুলটা আপনি পেতে গেলে হোম ট্যাবের ভিতরে একদম ডান দিকে দেখেন যে সর্ট অ্যান্ড ফিল্টার, এখানে যে কিছু অপশন আছে এগুলো নিয়ে আমি এখন কথা বলবো আপনাদের সাথে। তো সর্টিং করতে গেলে যেমন সর্টিং করা অনেকটা ইজি। যেমন আমি ডিপার্টমেন্টের ভিতরে যে কোনো একটা সেল আমি সিলেক্ট থাকা অবস্থায় আমাকে জাস্ট সর্টিং যদি আমি A to Z দিই, তাহলে দেখেন যে এই কলাম যেটা আছে এই কলামটা A to Z এটা ফিল্টার হয়ে গিয়েছে। একইভাবে আমি যদি A to Z না দিয়ে Z to A দিই, তাহলে দেখেন এটা উল্টা হবে, সর্টিং হয়ে যাবে। এই কলামের রেসপেক্টে এটা সর্টিং হচ্ছে। যদি লোকেশনে যে এটা A to Z sorting দিই বা Z to A sorting দিই, তাহলে এইভাবে এটা সর্টিং হয়ে যাবে। এটা ব্যাকে যাচ্ছে আবার। এবার এখানে দেখেন যে আপনি এটা হলো বেসিক সর্টিং, একেবারে সিম্পল সর্টিং। এরপর কাস্টম সর্টিং আছে। কাস্টম সর্টিংটা অনেক মজার। কাস্টম সর্টিংটা আমি ওপেন করতে গেলে আমাকে এই যে ডাটা আছে, ডাটার ভিতরে যে কোনো এক জায়গায় আমাকে এটা সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার পরে আমি যদি এখানে কাস্টম সর্টিং এ সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমাকে যেটা করতে হবে, আমি যদি প্রথমে যে স্টেট আছে স্টেটের হিসাবে আমি যদি এটা সর্ট করতে চাই, সেক্ষেত্রে আমাকে এখানে দিতে হবে সর্ট বাই স্টেট এবং এটা A to Z। এটা যখন হবে, এটার পরে আমি নেক্সট যদি আরেকটা লেভেল আমি অ্যাড করি, তাহলে সর্ট বাই এটা দেন বাই এখানে যদি ডিপার্টমেন্ট দিই, প্রথমে সর্ট হবে স্টেট, এটা হলে তারপরে সর্ট হবে হলো ডিপার্টমেন্ট, এবং তারপর নেক্সট যদি সর্টটা দিই, নেক্সট সর্ট আমি যদি দিই লোকেশন, যেটা ডান দিকে আছে, next location by A to Z দেওয়ার পরে এখানে আমি যদি ওকে দিই, তাহলে দেখেন যে আপনি প্রথমে যদি আমি যদি প্রথমে স্টেট দিয়েছিলাম, স্টেট সিলেক্ট করি, তাহলে স্টেট অনুসারে এটা সর্টিং হয়েছে। যেমন প্রথম এইটুকু সিলেক্ট করি হয়েছে, হওয়ার পরে এবার আমি নেক্সট যদি যাই তাহলে দেখবেন যে ডিপার্টমেন্ট ওয়াইজ হয়েছে। এখান থেকে এইটুকু যতটুকু আমি সিলেক্ট করেছি এইটুকু সে A to Z করেছে, বাকি আবার প্রথম থেকে এ থেকে শুরু হয়েছে। এরপর ডিপার্টমেন্ট করার পরে লাস্ট যেটা, যেমন ডিপার্টমেন্টের সর্টিং এর এইটুকু যে সর্টিং হয়েছে এইটুকুর ভিতরে আমি যদি যাই, এবার আমি যদি এইখানে যাই তাহলে দেখেন যে এরপর থার্ড যেটা সেটা হলো লোকেশন অনুসারে সে এখানে সর্ট করেছে। এইভাবে আপনি আপনার মতো কাস্টমাইজ করে আপনি এটা সর্ট করে নিতে পারবেন ডাটাগুলো। এরপরে নেক্সট অপশন যেটা সেটা হলো ফিল্টার। ফিল্টারটা আমি যদি এখান থেকে এনেবল করি, এনেবল করার পরে এখানে দেখেন যে প্রত্যেকটার আন্ডারে এখানে একটা করে ড্রপ ডাউন মেনু এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এখানে প্রত্যেকটার আন্ডারে এখানে ড্রপ ডাউন মেনু। এটার মেন সুবিধাটা কি, যেমন আমি যদি স্টেটে যাই, স্টেটের ড্রপ ডাউনে যে আমি সিলেক্ট অল আছে, আমি ওটা যদি কেটে দিই, দিয়ে আমি জাস্ট শুধু সিএ দিই, দিয়ে আমি ওকে দিলাম। এরপর দেখেন যে এখানে শুধু সিএ ভ্যালু যেগুলা সেইগুলো এখানে শো করছে। সর্টিং ও ফিল্টারিং মধ্যে পার্থক্য হলো, সর্টিং হলো সে জাস্ট সর্টিং করছে, আর ফিল্টারিং মানে হলো ফিল্টার করে শুধু ওই ভ্যালুগুলো আমাকে দিচ্ছে। কিন্তু এখানেও কিন্তু অ্যাকচুয়ালি আপনার সর্টিংই হচ্ছে। আমি এখান থেকে আমি সিএটা নিলাম, নেওয়ার পরে এরপর আমি যদি লোকেশনে যাই, লোকেশনে যে সিলেক্ট অল উঠিয়ে দিয়ে আমি ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোর এই দুটো আমি যদি দিই, তাহলে দেখেন যে ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোরে যেই কয়জন আছে সেই কয়জনেরটা এসেছে। এবং এই অবস্থায় আমি যদি এটাকে প্রিন্ট দিতে চাই, তখন কন্ট্রোল পি যদি আমি প্রেস করি, তাহলে দেখেন যে প্রিন্ট প্রিভিউ দেখাচ্ছে। তো প্রিন্ট দিতে চাইলে এইটুকু এরিয়া আমি চাইলে আমি প্রিন্ট দিতে পারবো। এরপরে আমি এটা আবার সিলেক্ট অল দিলাম, দেওয়ার পরে এইখানে দেখেন যেমন আমি স্টেটের এই এখানে এটা ফিল্টারিং করা হয়েছে। ফিল্টারিং করার পরে ডিপার্টমেন্টের ভিতরে আমি যদি করে দিই A to Z sorting, তাহলে এটা ফিল্টার হলো। ফিল্টার হওয়ার পরে এইখানে এতটুকু সর্টিং হয়েছে ডিপার্টমেন্ট ওয়াইজ। এরপরে আমি যদি নেক্সট এখানে রেট যেটা আছে, রেটের ভিতরে সরি লোকেশন যেটা আছে, লোকেশনের ভিতরে আমি যে 7 ফ্লোর পর্যন্ত সবগুলো দিলাম। দেওয়ার পরে এখানে শর্ট করার পরে যেটা আমি পেয়েছি, যদি আমি চাই যে এটা টোটালটাই আমি অন্য একটা শিটে নিয়ে সেভ করতে চাই, পুরোটা সিলেক্ট করব, কন্ট্রোল সি কপি, কপি করার পরে নতুন শিটে যাওয়ার পরে কন্ট্রোল ভি, এবং এখানে একটু ন্যারো আছে, আমি একটু বাড়িয়ে দিলাম। এবার দেখেন যে এখন আপনার যে ডাটাগুলো আপনি সর্টিং করে পেয়েছেন সেটা আপনি পেস্ট করে দেওয়ার পরে এখানে আলাদাভাবে এসেছে এবং সেটা আপনার জন্য দেখতে এবং বুঝতে অনেক ইজি হচ্ছে। এই কয়েকভাবে মোটামুটি আপনি চাইলে সর্টিং এবং ফিল্টারিং বেসিক যেগুলা, বেসিক সর্টিং ফিল্টারিং এইগুলো আপনি করতে পারবেন।